টানা কয়েকদিন ধরে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম জমা নিতে হচ্ছে বিএলওদের। তারপর রাতে জেগে ফর্ম আপলোড করতে হচ্ছে। এরই মধ্যে শোনা গেল, ভোটার তালিকা সংশোধনের বিশেষ নিবিড় সংস্কারের কাজের সময় কর্তব্যরত অবস্থায় কুকুরের হামলায় গুরুতরভাবে আহত হলেন এক মহিলা বিএলও। উত্তর 24 পরগনার অশোকনগর পাটডাঙ্গা এলাকার ঘটনা। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, পাটডাঙ্গা এলাকায় নিজের দায়িত্বপ্রাপ্ত বুথে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে এসআইআর ফর্ম বিতরণ ও সংগ্রহের কাজ করছিলেন ওই বিএলও। সেই সময় আচমকাই একটি পথ কুকুর তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং কামড়ে দেয়। তীব্র যন্ত্রণায় চিৎকার করলে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে তাকে উদ্ধার করে ঈশ্বরীগাছা হাসপাতালে নিয়ে যায়।
আমাকে আচমকা ডান পায়ে কামড় দিয়ে দেয়। তারপরে গ্রামের লোকেরা আমাকে শব্দলপুর হসপিটালে নিয়ে যায় এবং পায়ে দুখানা ইঞ্জেকশান, হাতে দুখানা ইঞ্জেকশান দেয়।
হুম, তারপর? হুম।
এখন আমি চিকিৎসাধীন রয়েছি, তাও আমাকে ফর্ম তুলতে বেরোতে হচ্ছে।
ব্যথা পায়ে তো এখন ব্যথাও পাচ্ছে না, তারপরেও তো যেতে হচ্ছে বাধ্য হয়ে এই সময়।
হ্যাঁ, ব্যথাও খুব পাচ্ছি, কিছু করার নেই, যেতে হচ্ছে। হ্যাঁ, বাধ্য হয়ে যেতে হচ্ছে।
হ্যাঁ, কী চাইছেন আপনি দিদি এখন?
আমি চাচ্ছি যে আমি একটু কিছু আর্থিক সাহায্য পেলে একটু সুবিধা হয়।
কর্তব্যরত অবস্থায় এমন দুর্ঘটনায় ঘটায় এলাকায় উদ্বেগ ছড়িয়েছে। স্থানীয়রা মনে করছেন, বাড়ি বাড়ি ঘুরে কাজ করা বিএলওদের জন্য পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা থাকা অত্যন্ত জরুরি। Bureau report, Ganga TV.